কি কি করলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন? কন্টেন্ট মনিটাইজেশন পাইতে হলে আপনাকে রেগুলার ফেসবুকের সাথে লেগে থাকতে হবে প্রথমে, এটা আপনার প্রথম কাজ, ফেসবুকের সাথে লেগে থাকতে হবে এবং গঠনমূলক ভিডিও পোস্ট করতে হবে রেগুলার। এবং সাপ্তাহিক যে উইকলি চ্যালেঞ্জগুলো আছে ফেসবুকে আপনার ওটা পূরণ করতে হবে। সাপ রেগুলার আপনি দুইটা তিনটা করে রিলস আপলোড করবেন। এটা করবেন সন্ধ্যা, এটা টাইম হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। এটা এই টাইমে হচ্ছে বেশিরভাগ মানুষ ফেসবুকে ঢোকে, সোশ্যাল মিডিয়ায় ঢোকে এবং তারা ভিডিওগুলো দেখে, তাদের কাছে ভিডিওগুলো যায়। আপনি যদি রাত বারোটা একটার দিকে ভিডিও পোস্ট করেন, এই ভিডিওগুলো কি তারা দেখবে? তখন তো সব মানুষ ঘুমিয়ে থাকে। তাই চেষ্টা করবেন সন্ধ্যা সাতটা থেকে রাত দশটার মধ্যে ভিডিও ছাড়ার, এবং সকালে হচ্ছে এগারোটার মধ্যে, এগারোটা যখন বাজবে ওই টাইমে কিছু কিছু ভিডিও পোস্ট করবেন। এবং যে ভিডিওগুলো বানাবেন কখনোই মিউজিক অ্যাড করবেন না, সেসব ভিডিওতে কখনোই মিউজিক অ্যাড করবেন না। চাইবেন নিজের ভয়েস দিয়ে সম্পূর্ণ ভিডিও পোস্ট করতে এবং এডিট করে সেই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে। কন্টেন্ট ক্রিয়েটার হতে হলে আপনার ধৈর্য নিতে হবে, ধৈর্য সহকারে আপনাকে ভিডিও বানাতে হবে, ভিডিও পোস্ট করতে হবে, এডিট করতে হবে। এখানে ভাই অনেক পরিশ্রম, এত সহজ না যে সোশ্যাল মিডিয়ায় গেলাম, ভিডিও পোস্ট করলাম, টাকা ইনকাম দিয়ে দিল। ফেসবুক এতটা বোকা না। আপনি নিয়মিত ভিডিও পোস্ট করবেন, নিয়মিত ফেসবুককে ফলো করবেন এবং উইকলি যে চ্যালেঞ্জগুলো আছে ফেসবুকের, সাপ্তাহিক যে চ্যালেঞ্জগুলো, ওইসব পূরণ করবেন। দেখবেন আস্তে আস্তে ফেসবুক গ্রো করছে, আপনার আইডি গ্রো করছে, আপনার এঙ্গেজমেন্ট বাড়ছে, ভিউয়ার্স বাড়ছে, ফলোয়ার বাড়ছে, আস্তে আস্তে দেখবেন পরিচিতি লাভ করছেন। তারপরে ফেসবুক একটা সময় আপনাকে হঠাৎ করে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে। তাই চেষ্টা করুন, ধৈর্য রাখুন এবং রেগুলার গঠনমূলক ভিডিও পোস্ট করুন। দেখবেন খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন আপনি পেয়ে গেছেন আমার মতো। ইনশাল্লাহ খুব দ্রুত আপনার আপনিও পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন।